আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোয় টেন মিনিট স্কুলে পাঁচ কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব বাতিল করল জুনাইদ আহমেদ পলক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্ত্রধারী সেই যুবক সাবেক ছাত্রলীগ নেতা। কোটা আন্দোলনকারীদের ওপর সহিংসতায় যুক্তরাষ্ট্রের নিন্দা। সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নিন্দা। আন্দোলনকারীদের ওপর হামলা প্রতিবাদে ছাত্রলীগের গণহারে পদত্যাগ। শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে ছাত্রদল এর বিক্ষোভ মিছিল। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সরকারি চাকরি নিয়োগে কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে পুরো দেশ। প্রায় দেড় সপ্তাহ ধরে রাজধানী ও বিভাগীয় শহরগুলোতে সড়ক অবরোধ, বিক্ষোভ সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন করছেন সংস্কারপন্থী শিক্ষার্থীরা। এতদিন পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন হয়ে এলেও গত দুই দিন ধরে সহিংসতার শিকার হচ্ছেন আন্দোলনকারীরা। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর কারণে অনলাইন শিক্ষামূলক প্ল্যাটফর্ম টেন মিনিট স্কুলের জন্য পাঁচ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বাতিল করা হয়েছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এই তথ্য জানিয়েছেন। মঙ্গলবার ষোলো জুলাই ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানান, টেন মিনিট স্কুলের জন্য পাঁচ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে বাতিল করা হলো। এ বিষয়ে টেন মিনিট স্কুলের সহ প্রতিষ্ঠাতা ও সিইও আয়মান সাদিক এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি। এর আগে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে স্ট্যাটাস দেন আয়মান সাদিক। তিনি লেখেন, রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার ক্যাম্পাসে রক্ত কেন? প্রতিবাদ জানাই। কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ফেসবুক প্রোফাইলও পরিবর্তন করে কালো ব্যাজ লাগান তিনি। এই নিয়ে টেন মিনিট স্কুলের শিক্ষক সাকিব বিন রাশিদ এক স্ট্যাটাসে বলেন, যতদূর এসেছি কারো দয়ায় আসি নাই, অনেকেই সাহায্য করেছে, সাপোর্ট করেছে এবং এর জন্য আমরা কৃতজ্ঞ। কিন্তু কেউ ভাবলে ভুল করবে যে আমরা কারো দয়ার মুখাপেক্ষী। আমাদের শিক্ষার্থীদের সাথে ছিলাম, আছি, থাকব। টাকার লোভ বা ভয় দেখে লাভ নেই। kota andolon কে কেন্দ্র করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে ছাত্রলীগ। এরই প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা গণহারে পদত্যাগ করছেন। সোমবার পনেরো জুলাই সন্ধ্যা থেকে মঙ্গলবার ষোলো জুলাই সকাল পর্যন্ত পঞ্চাশ এর অধিক নেতাকর্মী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে এই পদত্যাগ করেছেন। এছাড়া বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা হামলায় জড়িতদের সঙ্গে বিভাগীয় সব সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ চলাকালে আগ্নেয়াস্ত্র হাতে গুলি ছোড়া যুবকের পরিচয় মিলেছে। জানা গেছে, ওই যুবকের নাম হাসান মোল্লা। তিনি ঢাকা কলেজের দুই হাজার সাত থেকে আট শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে দুপুর থেকে রাত পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলে। সংঘর্ষে এক যুবককে আগ্নেয়াস্ত্র হাতে গুলি ছুড়তে দেখা যায়। পরে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা যায়, কার্জন হল এলাকায় নির্মিতব্য আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্সেস অনুষদের নিচে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল গেটে এক যুবক আগ্নেয়াস্ত্র তাক করে আছেন, যিনি সাবেক ছাত্রলীগ নেতা। হাসান মোল্লা ছাত্রলীগের সাবেক সভাপতি সাইফুর রহমান সোহাগ ও সাধারণ সম্পাদক জাকির হোসেনের কমিটিতে কেন্দ্রীয় সহ সম্পাদক পদে ছিলেন। তিনি আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি মোল্লা মোহাম্মদ আবু কাউসারের ভাগ্নে, যাকে ক্যাসিনো কাণ্ডে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। জানা গেছে, হাসান মোল্লার গ্রামের বাড়ি গোপালগঞ্জ। হাসান মোল্লা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি অ্যাডভোকেট মোল্লা মোহাম্মদ আবু কাউসারের বোনের ছেলে। শিক্ষার্থীদের আন্দোলনে হামলার বিভিন্ন ঘটনায় উদ্বেগ প্রকাশের পাশাপাশি নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। গেল কয়েকদিন ধরে কোটা সংস্কার আন্দোলনে উত্তাল বাংলাদেশ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন স্থানে ঘটেছে সংঘর্ষের ঘটনাও। এই ঘটনায় উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ষোলো জুলাই মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে এসব কথা জানান মুখপাত্র ম্যাথিউ মিলার। বাংলাদেশের এই আন্দোলনে যুক্তরাষ্ট্র নজর রাখছে জানিয়ে ম্যাথিউ মিলার বলেন, ঢাকা ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক ছাত্র বিক্ষোভে শত শত আহতের রিপোর্ট সম্পর্কে আমরা সচেতন আছি। আমরা বিষয়টি পর্যবেক্ষণ করছি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র আরও বলেন, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশ যে কোনো বিকাশমান গণতন্ত্রের অপরিহার্য উপাদান। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানাই। যারা এই সহিংসতার শিকার হয়েছেন তাদের প্রতি আমাদের সহমর্মিতা রয়েছে। কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে ছাত্রলীগের হামলায় তীব্র নিন্দা জানিয়েছে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সোমবার যুক্তরাজ্য ভিত্তিক ওই মানবাধিকার সংস্থাটির দক্ষিণ এশিয়া বিষয়ক ফেসবুক পেজে সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার নিন্দা জানিয়ে একটি পোস্ট করা হয়। পোস্টে বলা হয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশের অন্যান্য ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনের বিরুদ্ধে ছাত্রলীগের হামলার তীব্র নিন্দা জানিয়েছে। এসব হামলায় শতাধিক সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। ওই পোস্টে আন্দোলনরত শিক্ষার্থীদের অবিলম্বে নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে। এছাড়া যে সকল শিক্ষার্থী ছাত্রলীগের হামলায় আহত হয়েছেন তাদের সকলের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ সরকারের প্রতি জোর দাবি জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। রবিবার রাত থেকে সোমবার রাত পর্যন্ত সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ যেই তাণ্ডবলীলা চালালো তা বাংলাদেশের ইতিহাসে এক লজ্জাজনক অধ্যায়ের জন্ম দিল। এই সংগঠনটি এমনিতেই খুনে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিজেদের কুকর্মের ইতিহাস লিখেছে। বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে তার হলে পিটিয়ে হত্যা।
ছাত্রদের আন্দোলনে হাতুড়ি পেটা করা, হেলমেট নিয়ে সন্ত্রাস করা সহ গোটা শিক্ষাঙ্গনকে ত্রাস বানিয়ে রেখেছে এই সংগঠন। জনগণের ম্যান্ডেটবিহীন সরকারের পেটোয়া বাহিনী হিসেবে ভূমিকা রাখাই এখন এদের মূল কাজ। কোটা বিরোধী আন্দোলনে যখন গোটা দেশের তরুণরা বিক্ষুব্ধ, তখন তাদের উদ্দেশ্যে ব্যঙ্গ করে কথা বলেন স্বয়ং প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের সেই অতি পুরনো বহু ব্যবহৃত রাজাকার কার্ড বের করে আনলেন। যাকেই নিজেদের বিরোধী ভাবা তাকেই রাজাকার ট্যাগ দেওয়ার কাজটা আওয়ামী লীগ বহু বছর ধরেই করছে। এই ট্যাগের রাজনীতির আড়ালে চলছে অবাধ লুটপাট, দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস। আওয়ামী লীগের এই কৌশল জিওনবাদীদের মতো। দখলদার ইসরায়েল যেমন ফিলিস্তিনিদের হত্যা করেও উল্টা এর প্রতিবাদকারীদের অ্যান্টি সেমিটিক বলে আখ্যা দেয়, পশ্চিমা মিডিয়া ও রাজনীতিবিদদের দিয়ে এই কথা বলায়। আওয়ামী লীগও তেমনিভাবে নিজেদের দুর্নীতি আর অপশাসনের বিরুদ্ধে আলাপ করলেও রাজাকার তকমা দিয়ে দেয়। তবে আশার ব্যাপার হচ্ছে, গোটা দুনিয়ায় যেমন এখন বেশিরভাগ মানুষ ইসরায়েলের এই অপকৌশলে বিভ্রান্ত হচ্ছে না, বাংলাদেশের মানুষও তাই। অবশ্য ফিলিস্তিনে যেমন গণহত্যা চলছেই, বাংলাদেশেও তেমনিভাবে চলছে তাণ্ডব। পুলিশ, আইন, দলীয় গুন্ডাদের নিয়ে নৃশংসভাবে দমনপীড়ন চলছেই। ইতিহাস থেকে যদি শিক্ষা নিতে হয়, বাংলাদেশের মানুষকে এই তাণ্ডবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মারের বিরুদ্ধে পাল্টা মার না দিলে অত্যাচার কখনো থামে না। অত্যাচারীদের পাল্টা আঘাত না করলে অত্যাচার চলবেই। কেবলমাত্র নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন দিয়ে নির্মম স্বৈরাচারকে রোখা যায় না। দুর্ভাগ্য, বাংলাদেশের জনগণের সামনে এরকম কোনো আহ্বান নাই। সর্বস্ব নিয়ে রুখে দাঁড়ানোর উদ্যম নিয়ে কোনো নেতা বা দল এগিয়ে আসছে না। ফলশ্রুতিতে দেশের মানুষ পড়ে পড়ে মার খাচ্ছে। নানা সময় নানা ইস্যু ধরে যারাই প্রতিবাদী হচ্ছে তাদেরই দমন করা হচ্ছে। আর কতকাল পড়ে পড়ে মার খাবে এদেশের মানুষ? কোটা নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার ষোলো জুলাই দুপুর বারোটার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করেন সংগঠনটির নেতাকর্মীরা। এর আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে কোটা সংস্কার ইস্যুতে চলমান আন্দোলনে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে ছাত্রদল। সংগঠনটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব জানিয়েছেন, আজ ষোলো জুলাই থেকেই শিক্ষার্থীদের সঙ্গে তারা মাঠে নামবেন। সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ ও সরকারি বাহিনীর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ছাত্রদল সভাপতি রাকিব বলেন, চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনের নামে শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিংসাত্মকমূলক কটূক্তি করেছেন, তা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সেই সঙ্গে সাংগঠনিকভাবে না থাকলেও ছাত্রদল রাজপথে আন্দোলনকারীদের সঙ্গে থাকবে বলে প্রতিশ্রুতি দেন রাকিব।